আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য তবুও তোমাকে চাই এই গল্পের 10 নম্বর পর্ব নিয়ে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর সবার কাছেই রিকোয়েস্ট রইল, যারা এখনো Jahid's Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। বেশি সময় নষ্ট না করে তাহলে চলুন গল্পে ফিরে যাই। নির্ণয় তোহার সাথে কথা বলতে বলতে ওর ভাড়া করা ফ্ল্যাটে উঠল। তিনতলায় এক রুমের একটা ফ্ল্যাট, সাথে বিশাল ব্যালকনি, আর ব্যালকনির পাশে অসংখ্য গাছ। নির্ণয়ের বাসাটা পছন্দ হয়েছে। নির্ণয় ঘুরে ঢুকে ঘরে দেখার পর তোহাকে বলল, ফ্রেশ হয়ে কল করছি, তুমি ডিনার করে আসো, আমি এখন খেয়ে নিচ্ছি। তোহা বলল, খান আপনি, আর গোসল করে মাথা ঠিক করে মুছবেন, সাদা টাওয়ালটা ইউজ করবেন গোসল করে। নির্ণয় বলল, আচ্ছা তুমি খেতে যাও। তোহা বলল, যাই। তোহা নির্ণয়ের ফোন কেটে বই খাতা গুছিয়ে রেখে খাবার খেতে যায়। খাওয়া দাওয়া শেষ করে তোহা ঘুমানোর জন্য শুয়ে পাশে মেহের। তোহা একা ঘুমাতে ভয় পায়, তাই মেহের তোহার সাথে ঘুমিয়েছে। নির্ণয় আবার ফোন দেওয়ার পর তোহা উঠে সোফার উপর বসে কথা বলে। মেহের ওর বয়ফ্রেন্ডের সাথে তখন চ্যাটিং করছিল। কথা বলা শেষে নির্ণয় ঘুমিয়ে যায় আর তোহাও বিছানায় এসে শুয়ে পড়ে। 3 দিন পর নির্ণয় অফিস থেকে এসে ফ্রেশ হয়ে তোহাকে ফোন করে। তোহা তখন শাশুড়িকে ওষুধ খাওয়াচ্ছিল। ফোন রিসিভ করে তোহা বলল, আসসালামু আলাইকুম। ওপাশ থেকে বলল, ওয়ালাইকুম আসসালাম, কি করতেছো? তোহা বলল, আম্মুকে ওষুধ দিয়ে আসলাম, আপনি কখন আসলেন? নির্ণয় বলল, আধা ঘন্টা আগে। তোহা বলল, বুয়া রান্না করে দিয়ে গেছিল? নির্ণয় বলল, হ্যাঁ। তোহা বলল, খাইছেন? নির্ণয় বলল, হ্যাঁ। তুমি? তোহা বলল, না খাবো, শুনেন। নির্ণয় বলল, হুম বলো। তোহা বলল, আমি একটু কুমিল্লা যেতে চাইছি, অনেকদিন আব্বু আম্মুকে দেখি না। নির্ণয় বলল, তোমার ক্লাস? তোহা বলল, কলেজ ছুটি 3 দিনের জন্য। নির্ণয় বলল, তাহলে যাও, আব্বুকে বলে দিও, আব্বু দিয়ে আসবে। তোহা বলল, আচ্ছা কাল যাবো তাহলে। নির্ণয় বলল, বই নিয়ে যেও।
তোহা পরের দিন শ্বশুরের সাথে নিজ বাসায় গেল। প্রায় 6 মাস পর তোহা বাবা মাকে দেখছে। বাবা মা খুব বেশি মেয়ে এসেছে বলে কলেজ ছুটির 3 দিন তোহা বাবার বাসাতে কাটালো। এদিকে প্রতিদিন নির্ণয়ের সাথে তোহার ফোনে কথাই হয়। তোহার বাবা এসে তোহাকে আবার ঢাকা নিয়ে যায়। সেদিন নির্ণয় ঢাকায় আসার কথা। ওই দিন ছিল বৃহস্পতিবার। দুপুরে তোহা বাসায় এসে ঘর গুছিয়ে রাখে। নির্ণয় রাতে আসবে। আগামীকাল শুক্রবার তোহার কলেজ অফ। ভালোই হয়েছে, আসুক সে। সন্ধ্যায় কাজ সেরে তোহা গোসল করে নির্ণয়কে কল করে। তোহা বলল, কই আপনি? নির্ণয় বলল, বাসে। তোহা বলল, অফিস তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়েছে না? নির্ণয় বলল, হ্যাঁ, বৃহস্পতিবার তাড়াতাড়ি ছুটি হয়। তোহা বলল, সাবধানে এসে। নির্ণয় বলল, 7টা দিন তোমার থেকে দূরে ছিলাম। মুখ বাঁকিয়ে তোহা বলল, 7 বছর তো আর না। নির্ণয় বলল, ওটা হইলে মনে হয় তুমি খুশি হয়েছে, তাই না? তোহা বলল, মাথা আপনার, ফোন রাখেন, আমি এখন রান্না করব। নির্ণয় বলল, কি রান্না করবে? তোহা বলল, বাসমতি চালের পোলাও আর চিকেন। নির্ণয় বলল, ও আচ্ছা, আমার জন্য আমার প্রিয় ডিশ। তোহা বলল, না, আমি খাবো। নির্ণয় বলল, তুমি আসলে কখন? তোহা বলল, দুপুরে। নির্ণয় বলল, বাবা চলে গেছে। তোহা বলল, হ্যাঁ, লাঞ্চ করেই বেরিয়েছে, আম্মু আবার একা থাকবে তো, তাই এই রাখছি আমি, এখনো আমার রান্না বাকি, বাই, সাবধানে আসে। তোহা তাড়াহুড়া করে ফোন কেটে রান্না বসায়। মেহের তোহাকে সাহায্য করছে কাটাকুটি কেটে। ননদ ভাবি মিলিয়ে সব রান্না শেষ করে ফেলে। সেদিন কেউ আর ডিনার করেনি, নির্ণয়ের সাথে ডিনার করবে বলে। রাত 11টায় নির্ণয় বাসায় আসে। তোহা তখন সোফার উপর পায়ের উপর পা তুলে বই পড়ছিল। কলিং বেলের আওয়াজ শুনে মেহের দরজা খুলে দেয়, আর তোহা পিছু ফিরে দেখতে যাবে কে, ঠিক তখনই নির্ণয় তোহাকে দেখে হেসে দেয়। তোহাকে প্রশ্ন করে নির্ণয়, এভাবে কেউ পড়ে? তোহা বলল, আপনি? তোহা বই সোফার উপর রেখেই নির্ণয়ের সামনে যায়। নির্ণয়কে ধরতে যেই নির্ণয় তোহাকে আটকায়। নির্ণয় বলল, এই না ধরবে না, শার্টে প্রচুর ধুলা লেগে আছে, সরো, আমি আগে গোসল করব। তোহা নির্ণয়কে সাইড দিয়ে বলল, হুম যান আম্মু আপু, তোমাদের সাথে পরে কথা বলছি, আসতেছি। নির্ণয় খাবার প্যাকেটগুলো ডাইনিং এ রেখে নিজের ঘরে চলে যায়। তোহাও যায় নির্ণয়ের পিছু পিছু। নির্ণয় তোহার টাওয়াল নিয়েই বাথরুমে ঢুকে যায়। নির্ণয়ের অর্ধেক জামা কাপড় এখন, কিন্তু টাওয়াল নেই একটাও। তাই তোহার টাওয়াল নিয়েই নির্ণয় গোসল করতে চলে গেল। তোহা সবার জন্য খাবার বাড়ছিল। তখন নির্ণয়ের আব্বু সবার আগেই টেবিলে বসে।
তোহা বলল, আব্বু আপনি আজকে ডাকার আগেই চলে এলেন? নির্ণয়ের আব্বু বলল, ছেলের সাথে কতদিন পরে খাবো, তাই লোভ সামলাতে না পেরে চলে এসেছি, আর পোলাওয়ের গ্রানে আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি। মেহের বলল, আহা হা আব্বু ভাইয়া খুশি হয়ে যাবে বুঝেছ? নির্ণয়ের আম্মু বলল, নির্ণয় এখনো গোসল করে? মেহের বলল, দাঁড়াও আম্মু আমি দেখছি। মেহের মাথা টোকা মেরে নির্ণয় বলল, দেখতে হবে না, আমি চলে এসেছি। মেহের বলল, তুই মানুষ হবি না ভাইয়া, আবার মারলি আমাকে? মেহেরকে সাইড হ্যাক করে নির্ণয় বলল, ভালো তো বাসি না। মেহের বলল, আমিও তোকে অনেক ভালোবাসি, আয় আমার সাথে বস। নির্ণয় বলল, চল। তোমার সবাইকে খেতে দিয়ে ও দাঁড়িয়েছিল। নির্ণয় বলল, তুমি বসছো না কেন? আর যা যা লাগে আমরা নিয়ে নেব। তোমার শাশুড়ি বলল, হ্যাঁ তোহা বসো তুমি। তোহা বলল, আচ্ছা মা। নির্ণয়ের সাথে মেহের বাসা আর তোহা নির্ণয়ের উল্টো পাশে বসে আছে। তোহা আস্তে আস্তে খাচ্ছে আর নির্ণয় দেখছে। খাওয়া শেষ করতে করতে রাত 12টার বেশি বেজে যায়। খাওয়া শেষে মেহের তোহাকে বলল, যাও ঘরে যাও, আমি এসব গুছিয়ে রাখছি, ভাইয়া একা আছে করে। তোহা বলল, এতদিন থাকছে না একা, আর কিছুক্ষণ থাকুক, আমি এগুলো করেই যাচ্ছি, তোমায় করতে হবে না। মেহের বলল, যা তুই আমার ভাইয়ার কাছে যা, ধাক্কা মারবো কিন্তু এখন। মেহের বলল, আবার আমায় তুই বলছস? মেহের বলল, এখন আর বলবো না গেলে। তোহা বলল, আচ্ছা ভাইয়া যাচ্ছি, তুমি ওগুলো ঠিক করে রেখো। মেহের বলল, হ্যাঁ রাখবো, যাও তুমি। তোহা মেহেরের কথায় ঘরে চলে আসে। নির্ণয় জানালার পাশে দাঁড়িয়ে রাস্তায় আলো দেখছিল। তোহা বলল, ওই। নির্ণয় বলল, কি হয়েছে, এভাবে ডাকো কেন? তোহা বলল, এর চেয়ে ভালোভাবে ডাকতে জানি না, আপনি আপনার বোনের সামনে আমায় আজকে অপমান করেছেন। দরজা বন্ধ করে বলল তোহা। নির্ণয় বলল, বাট how? Toha বলল, বাট how জানেন না আপনি? একটু ধরতে গিয়েছিলাম, বললেন কেন যে ষাটে তোলা। তোহাকে কাছে টেনে নিয়ে নির্ণয় বলল, ওটা তো সত্যিই ছিল তাই। তোহা বলল, ছাড়েন, এক সপ্তাহ পর দূরে ছিলেন না, এখন আবার ধরতে আসছে। নির্ণয় বলল, শখে ছিলাম তো দূরে, তাই না? তোহা বলল, এখন আর আপনি ধরলে আমি কাঁপাকাঁপি করি না, আমি বড় হয়ে গেছি। তোহা নির্ণয়ের পায়ের উপর দাঁড়িয়ে নির্ণয়ের গলা জড়িয়ে ধরে বল। তোহার চুল ঠিক করে দিয়ে নির্ণয় বলল, বাবা আমি করবো কাঁপাকাঁপি।
তোহা বলল, হ্যাঁ করান পারলে। নির্ণয় বলল, আচ্ছা। তো বলল, কি আচ্ছা? তোহার ওড়না সরিয়ে দিয়ে নির্ণয় তোহার চুল খুলে দেয়। তোহা বলল, ওই এসব কি? হ্যাঁ? নির্ণয় তোহার কাছে গিয়ে বলল, ওইসব কি? হ্যাঁ? তোহা বলল, আমার কথা রিপিট কেন করছেন? নির্ণয় বলল, I love you. তোহার কানের কাছে গিয়ে। তোহা বলল, তো আমি কি করব, আমি তো ভালোবাসি না। নির্ণয় বলল, তোমায় বাসতে বলেছে কে জানো রিদি? নির্ণয়কে খাটে ফেলে দিয়ে তোহা বলল, রিদি আবার কিসের রিদি? নির্ণয়ের গোয়েন্সটিন এক তরে। দিদি নির্ণয় বলল, বলতে যাচ্ছিলাম রিদি আর কি কি জানি বলতে যাচ্ছিলাম মনেই নেই। তোহা বলল, আবার কাহিনী করছেন? রিদি আবার আপনাকে কল করেছে তাই না? আপনি আমায় এইটা বলেন নাই, ছি, আমাকেও মিথ্যে বলছে। নির্ণয় বলল, আর দূর, কই রিদি আমায় কল করেছে, জাস্ট তোমার অ্যাটেনশনে ড্র করার জন্য বলেছি। তোমার কপালে চুমু দিয়ে দিল। মন খারাপ করে তোহা বলল, অ্যাটেনশন ড্র করার জন্য রিদির নামটাই নিতে হলো। নির্ণয় বলল, আচ্ছা বাদ দাও তো, I missed you badly, trust me. তোমার কলেজের ডে ভ্যাকেশন শুরু হলেই আমি সত্যি তোমায় নিয়ে যাব। তোহা বলল, আমিও মিস করেছি অনেক, কিন্তু আমার সবচেয়ে বড় ভুল মেডিকেলে ভর্তি হওয়া। নির্ণয়ের হাতের উপর শুয়ে পড়ল। নির্ণয় বলল, আবার এ কি পেঁচাল? হেসে দিয়ে তোহা বলল, থাক আর এই পেঁচাল পারবো না। নির্ণয় হেসে দিল, বলল, মা আমায় ফোন করে কি বলে জানো? তোহা বলল, কি? নির্ণয় বলল, আমরা কেন বাচ্চা নেই না, তোমার বয়স কম সেটাই মানা যায়, কিন্তু আমার বয়স তো কম না। আম্মু আমায় বলেছে দেরি করে বেবি নিলে বেবি পরে আমাকে দাদু বলে ডাকবে। হাসতে হাসতে নির্ণয় বলল এই কথা। তোহা বলল, এই কথা কি আমি ভাবি নাই, আমার না হয় 19 বছর, কিন্তু আপনার তো 28। নির্ণয় বলল, কিন্তু কি করার আছে, তোমার পড়াশোনা হ্যাম্পার হবে আর আমি সেটা চাই না। তোহা বলল, কিন্তু মা ভুল কিছু বলেনি, ভেবে দেখে। নির্ণয় বলল, ভাবতে তো হবেই। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, গল্প সম্বন্ধে আশা করি দু এক লাইন কমেন্ট করে যাবেন। আজ আসি, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।